আমনের কাণ্ড কারখানা মুই কলে কিছুই বুঝতে আসি না।
আরে কাণ্ড কারখানা বোঝা লাগবো না ওয়েদারটা একটু দেখো।
কি দেখমু?
আরে হাওয়া হাওয়া, কি সুন্দর হাওয়া দেখছো?
হাওয়া আবার দেখমু কেম তারা?
সরি, মিস্টেক হয়েছে। হাওয়াটা একটু ফিল করো, কি সুন্দর ওয়েদার, ওয়েদারটা একটু ফিল করো।
হয় করলাম।
কেমন লাগতেছে?
শোনেন, বেশি হাওয়া গায়ে লাগানি কলে ভালো না।
কে?
এর মধ্যে অনেক রোগ জীবাণু থাকে, ই আপনি জানেন?
কি রোগ জীবাণু থাকে?
হাওয়া বাহিত কত রোগ জীবাণু আছে, এই ধরেন গিয়া ইনফ্লুয়েঞ্জা, সয়ান ফ্লু, পেলেগ, আরো যে কত কি।
বাবা, এইসব তুমি কোত্থেকে শিখছো?
মোরদারে মামাই কইছে ইয়া।
আহ,
আচ্ছা, এই স্বামীর ব্যাপারটা এখন মোরদারে একটু খুললা কম তো।
মেয়ে মানুষের এই ঝামেলা বুঝছো, একটা বিষয় মাথায় ঢুকলে এইটা কসলায়া সিপা নেতা নেতা না করা পর্যন্ত শান্তি নাই।
মুই তো একটা কথা কিছুতে বুঝতে পারতে আছি না, মনির মামার এইসব কথা কইয়া লাভ হইলে কি?
এইটা যদি বুঝতা তাইলে তো আর তুমি তুমি থাকতা না, মসজিদ মিয়া হয়ে যেতা।
আচ্ছা, মুই যখন মসজিদ নিয়ে হইতেই পারি না, তাই আমনেই কন মসজিদ নিয়ে লাভটা কি হইতে?
তুমি কি আমারে ব্যাঙ্গাইতেছ?
হয়, ব্যাঙ্গাইতে আসি। মুই ওখান থেকে ঠিক করছি নারী পুরুষ সমানে সমান। আপনি যদি মোরে ব্যাঙ্গান তো মুইও আপনারে ব্যাঙ্গামু। ওখানে কন মসজিদ নিয়ে লাভটা কি?
শোনো, মনিব সাহেব যখন মামার সামনে গিয়া খাড়াইব তখন কি হইব?
হয়।
দুই প্রেমিক মুখামুখি, ভুলটা তখনই ভাঙব।
কি এর ভুল?
বুঝো নাই? একটা গপ্প কই শোনো। ডাক্তারের কাছে এক রুগী আসছে হাসপাতালে।
হুম।
ডাক্তার কয়, এই তোমার নাম কি? রুগী কয়, আমার নাম সম্রাট শাহজাহান। এরপরে আরেক রুগী আইছে, ডাক্তার তারে জিগাইল, তোমার নাম কি? হ্যাঁ কয়, আমি সম্রাট শাহজাহান। তখন ডাক্তার কি করছে জানো? দুই রুগীরে এক রুমের মধ্যে রাখছে।
এরপর?
পরের দিন ডাক্তার ইন্সপেকশনে গেছে, যে রুগীরে জিগায়, এ তোমার নাম কি?
হ্যাঁ।
ডাক্তার মনে করছে দুই রুগী এক রুমে থাকলে হ্যাঁ ভুল ভাঙবো। তখন রুগী কয়, আমি মমতাজ।
কি হইতেছেন? আচ্ছা, তাই মনির মামা আর আমাগরে মামা, এই দুজনের মধ্যে কেডা শাহজাহান আর কেডা মমতাজ?
এটা তো হনি দেহ নে।
আপনি মানুষটা করলে একটু সেনসেন করলেও মাথার বেরেনটা করলে খারাপ না। মমতাজ শাহজাহানের গল্প।
এই মিয়া, এই, এই। খারাপ। আপনি তো এই একটা বিরাট ফাউল লোক মিয়া।
মানে?
আপনি তো সতী সাথী মায়ের নামে দুর্নাম করে বেড়াইতেছেন।
সতী সাধ্যি?
হ্যাঁ, আপনারে কথা দিয়েছিলাম দেখে আমি মামারে কই নাই, নাইলে আপনি মামারেও কইতাম, টেংরিও ভাঙ্গে লাইতাম।
মামার লগে আপনার কথা হইছে?
আমি কোনো কথা ইনভেস্টিগেশন না কইরা টেক নেই না।
মামাই কি কইলো?
মামাই কইছে সমিহার মাইয়ের মতো।
হ্যাঁ, একই বিয়া করছে নাকি যে সমীহার মায়া হইব?
এ মিয়া, মামাই যদি বয়সকালে বিয়ে করতে তাহলে সমীর থেকে বড় একটা মাইয়ে থাকতে।
এ ভাই, আপনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হইতেন তাহলে বেকার ভাতা চালু করতেন। এইসব কথার কোনো ভ্যালু আছে?
শোনেন মিয়া, আপনি কিন্তু আফটার অল বেসিক্যালি আবার ফাউল কথা কইতে আছেন।
আমি যুক্তির কথা কইতেছি, যুক্তিতে আসেন। প্রেমের ক্ষেত্রে বয়স কোনো ফ্যাক্টর না।
আফটার অল বেসিক্যালি আপনারে আমি দেখ খেলাম।
এ ভাই, মামারে নিয়ে আমাকে যে সন্দেহ আছিল এটা তো দূরে হয়ে গেছে।
কেমনে?
হ্যাঁ, মনির ভাই মামার লোকে খোলাখুলি কথা কইছে।
এরপর?
মামা কইছে সমীরে হ্যাঁ তার মেয়ের মতো দেহে।
কি?
হ্যাঁ।
তার মানে একদিন ধইরা মোরা মামারে মিশে মিশি।
এখন বুঝছেন তো, সমী যতই মামার নাম শর্ট করুক, মামার সম্মান শর্ট করতে পারবো না।
দোষ তো মগো, মোরাই তুই মামারে ভুল বুঝছি।
তবে আমি মুনির ভাইরে একটা ভুল ডোজ খাওয়াই দিছি।
কি ডোজ?
হ্যার মন থেকে যাতে সন্দেহ দূর না হয় সেই ব্যবস্থা করছি।
কি করছো?
সন্দেহ দূর না হইলে হে সমীরে চোখে চোখে রাখবো, আর চোখে চোখে রাখলে লাভ আমাগই।
কেমনে?
সমী আর মামার লোকে কিরিমিরি করবার পারবো না, আমাগর মামারে পাহারাও দেওয়ান লাগবো না। এই যুগে একটা বিনা পয়সায় পাহারা দেওয়ার পাওয়া কি কম ব্যাপার?
আরে এত সত্যি। লও লও যাই ভাই লও।
আমনের কথা যদি মনির মামা স্বামীরে কইয়া দেয় তাহলে কি হইবে?
কইলে কোক।
স্বামী যদি আমনেরে ধরে?
ধরলে ধরুক।
আ, কি কন আমনে?
আমি কি ওর ডরে গায়ে সর্ষের তেল মাখে ঘুরুম যে অয় আমারে দললে পিছলে যাবো?
আ, আমনে গায়ে সর্ষের তেল মাখবেন কা?
তুমি কি ভয় পাইতেছো নাকি অয় আমারে ব্ল্যাকমেইল করবো?
করতেও তো পারে পারে না?
তা পারে, তাই আমার মনে হয় না ওই কিছু করব।
কা করবে না কা?
কারণ মুনির সমীরে কইলে সমী আমার একটা পশমও ছিটতে পারবো না, কিন্তু আমি ইচ্ছা করলে সমীর চাকরি খায় ফেলামু।
বুঝতে পারছি।
কি?
চোরের উপরে বাটপারি।
আর বুঝতে হইব না, অহন চলো।
কমে যামু।
ঘরে চলো, বাইরে ঘুরে অনেক কিছু বুঝে ফেলাইছো।
চলেন।